তো বন্ধুরা, ঘুরতে যাওয়া মানেই কিন্তু ভালোবাসা, ঘুরতে যাওয়া মানেই কিন্তু মন ভালো থাকা, আর ঘুরতে যাওয়া মানেই কিন্তু একটু ঝগড়া কম। তো আমরা ঘুরতে এসেছি আমাদের বাড়ির পাশের চা বাগান। Hello hi guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এসেছি আমাদের বাড়ির পাশের এক চা বাগানে, যেখানে দুই দিকে হচ্ছে চা বাগান আর মাঝখানে হচ্ছে একটা সরু রাস্তা, আর এই রাস্তার মাঝখানে ভিডিও করার মজাটাই আলাদা।
তো বন্ধুরা, তো আমরা আসছি আজকে বীরপাড়ার এদিকে ঘুরতে, জটেশ্বরের এদিকে কি বলে তার সাথে একটা বাগান আছে, চা বাগান। চা বাগানে আসছি ঘুরতে। সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গাটা লাগে। চারিদিকে শুধু বাগান আর বাগান, বাগান আর বাগান। দেখো দেখাচ্ছি, এই দেখো চা বাগান আর চা বাগান, মানে সবুজে সবুজ শুধু। আর এই দুপুর টাইম, এই টাইমে খুব সুন্দর লাগে ঘুরতে। আর একটা ওয়েদারটাও খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল একটু, ওয়েদার মানে খুবই ভালো। তো চলো তোমাদের ডিটেলসে দেখাচ্ছি পুরো জায়গাটা। আমরা কিন্তু অলরেডি বাড়ি থেকে বের হয়ে এসে এখানে পৌঁছে গেছি, আর এখানে এসে একটু গল্প টল্প করছি আমরা দুজনেই, ঠিক আছে। তো ঘোরার জন্য তো জানো, বুঝতেই পারছো আমরা দুজনেই ঘুরি, ঠিক আছে। আরও দুজন আছে আমাদের বন্ধুরা আছে ওইদিকে, ওরা আছে, ওরা একটু রেস্টুরেন্টে ঢুকছে খাইতে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে ওরা আসবে একটু পরে, তারপরে ওদের সঙ্গেও আমাদের দেখা হবে। তো মানে মাঝে মাঝে একটু ঘুরতে লাগে আর কি। তো আমার এই নতুন চ্যানেল বলতে কি আমার এই পুরোনো চ্যানেলের মধ্যে যারা আমি নতুন করে আবার ভিডিও আপলোড করছি, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আমরা নতুন করে শুরু করছি। তো চলো তোমাদের দেখাচ্ছি, আমি বাইরের মানে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি ডিটেলসটা, এদিকে পুরো জায়গাটাকে দেখাচ্ছি। হ্যাঁ, কমেন্ট করে জানাবেন যে কেমন। এই বাগানের এখানে একটু আমরা ভিডিও মানে রিলস বানাবো, ভিডিও শ্যুট করবো, ঠিক আছে, শর্ট ভিডিও তৈরি করবো। তো চলুন দেখতে থাকেন। শর্ট ভিডিও বলতে আমার সেরকম নেই, আমাদের মানে সেরকম করে আমরা আসিনি যে একদম পুরো ক্যামেরা ট্যামেরা নিয়ে আসবো, এমনি জাস্ট ঘুরতে আসি। তো ঘুরতে আসি মানে একটা ক্যামেরাবন্দি তো করতে হয়। দেখি এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই রাস্তাটা দিয়েই আমরা কিন্তু এখন একটা ভিডিও তৈরি করব, আর এটা আমার রিলসে আসবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো কেমন হয়েছে, সবাই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস।